আজকে আপনাদের সাথে beef kofta curry-র যে রেসিপিটা শেয়ার করব, এটা খেতে একদমই ফাইভ স্টার রেস্টুরেন্টের মতো ছিল আর এটা খেতেও ছিল অসম্ভব মজাদার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another new videos. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব beef kofta curry। এটা করার জন্য এখানে আমি কিছু বোনলেস গরুর মাংস নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ছোলা, আর নিয়ে নিয়েছি কিছু আস্ত গরম মশলা। এখানে ছিল তেজপাতা, এলাচ, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ, আর দিয়ে দিয়েছি লবণ, হলুদ, জিরা, মরিচ, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে গরম মশলা, আর দিয়েছি চারটা মরিচ, কাঁচামরিচ, আস্ত জিরা, আদা রসুন পেস্ট, আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এগুলোকে খুবই ভালোভাবে সেদ্ধ করে সেদ্ধ করে নেওয়ার পর এখানে যেন কোনোভাবে পানি না থাকে আমি এটাকে শুকিয়ে নেব। এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে নেওয়ার পর তারপরে একটা ব্লেন্ডার জারে দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর তারপরে এটাকে আমি খুবই ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। তো তো দেখতেই পাচ্ছেন এটা কতটা মিহি হয়ে গিয়েছে। আর এটা এখানে দিয়ে দিয়েছি একটি আস্ত ডিম, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া কুচি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজের পাতা, আর দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো। এখন সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে হাতের সাহায্যে খুবই ভালোভাবে মথে নিতে হবে। তো একটা মেজারমেন্ট কাপের সাহায্যে, চামচের সাহায্যে আমি সব কোফতাগুলো বানিয়ে নিব, যেন সবগুলো কোফতার সাইজ একই সাইজের হয়। হাতে সামান্য পরিমাণে তেল নিয়ে এটাকে হাতের সাহায্যে প্রেস করে খুব ভালোভাবে গোল একটা শেপ দিয়ে নিব। আর যেই পাত্রে আমি কোফতাটা রাখবো সেখানে স্বল্প একটু পরিমাণে ময়দা দিয়ে নিব, আর এটা ওঠাতে যেন সুবিধা হয়। তো সবগুলো কোফতা বানিয়ে নিয়ে নেওয়ার পর চুলা আর তেলটা আগে গরম করে নিয়ে নিয়েছি। এখন একে একে সবগুলো কোফতা চুলায় দিয়ে এগুলোকে আমি মিডিয়াম আঁচে ভেজে নিব। সবগুলো কোফতা ভেজে নিয়ে নেওয়ার পর এখন আমি প্যানে ওই তেলেই দিয়ে দিব পেঁয়াজ কুচি, আস্ত গরম মশলা, এলাচ, দারুচিনি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ আর টমেটোর পেস্ট। এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লিকুইড দুধ, আর দিয়ে দিয়েছি রোস্টেড জিরা গুঁড়া, আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো মশলাকে কিছুক্ষণ কষিয়ে নেব। সবগুলো মশলাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা কোফতাগুলো। কোফতাগুলো দিয়ে দেওয়ার পর মশলার সাথে এটাকে বেশ কিছুক্ষণ আবারও কষিয়ে নেব কোফতা আর মশলাগুলো। তারপর এখানে আমি দিয়ে দেবো স্বল্প একটু পরিমাণে গরম পানি। পানিটা দিয়ে দেওয়ার পর এটাকে আমি ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে দেখতেই পাচ্ছেন তেল তেল একটা ভাব উপরে চলে আসছে। তো আমি কোফতাগুলো নামিয়ে নেব এখন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।